মনে রেখো দূরত্ব, তোমাকে ভালো।
এইমাত্র নতুন লুকে চিত্রনায়িকা অপু বিশ্বাস কেঁদে কেঁদে একই বলছেন, এর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কেঁদে কেঁদে কণ্ঠে বলেছেন, ভালোবেসে যদি তোমাকে আপন করে না নিতে পারি তাহলে আর কি হলো। একই কাণ্ড করলেন অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জামা পরে কেঁদে কেঁদে এই ডায়লগটি মেরে। দুর্দান্ত লুকে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ডায়লগটি মেরে ইতিমধ্যেই অপু বিশ্বাস হাসতে হাসতে একই কাণ্ড করলেন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকার লুক ও গেটআপটি। এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের কথাগুলো শুনে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।